হাই ফ্রেন্ডস, আপনাদের প্রিয় ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, নিফটি আজকে সেকেন্ড কনজিকিউটিভ ডে উপরে ক্লোজিং দিয়েছে প্রায় পঁচাশি পয়েন্ট এবং বাইশ হাজার সাতানব্বইতে ক্লোজিং দিয়েছে। এবং যদি আপনি দেখেন, নিফটি এই সপ্তাহে একুশ হাজার সাতশোর কাছাকাছি চলে গেছিলো, আবার ওপরের দিকে বাইশ হাজার পাঁচশোর ওপরে চলে গেছিলো। অর্থাৎ প্রচণ্ড ভোলাটিলিটির পরেও কিন্তু নিফটি মাত্র উইকলি বেসিসে মাত্র চল্লিশ পঞ্চাশ পয়েন্ট উপরে ক্লোজিং দিয়েছে। আচ্ছা, দ্বিতীয়ত হচ্ছে ডোমেস্টিক ফান্ড কিন্তু কন্টিনিউয়াস বাই করছে তিন হাজার সাতশো পঁয়ষট্টি এবং ফরেন ফান্ড কিন্তু পরপর দুদিন কিন্তু বিক্রি করলো এবং ভালোই বিক্রি করছে তারা, যেটা কিন্তু একটু নেগেটিভ সিগন্যাল। তৃতীয়ত, কালকে যেটা বলেছিলাম, ইউএস ফেডারেল রিজার্ভ বলেছে এবছরে পরপর তিনটে তারা রেট কাট করবে এবং দু হাজার পঁচিশেও তারা কনজিকিউটিভ তিনটে রেট কাট করবে। রেট কাট হওয়া মানে ইকোনমির জন্য ভালো, অর্থাৎ হাই কস্ট লোন নিয়ে যারা ব্যবসা করছে তাদের ক্ষেত্রে মার্জিন ইনক্রিজ হওয়ার খুবই সম্ভাবনা থাকছে। সুতরাং এই সমস্ত কথা মাথায় রেখে ফ্রেন্ডস, আগামী এক বছরের জন্য কিন্তু আপনাদের মার্কেটে যা হোল্ডিং আছে বা যা এখনো পর্যন্ত কিনতে চান সেগুলো কিনে কিন্তু আপনাদের স্ট্রংলি বসে থাকা উচিত একটা হ্যান্ডসাম প্রফিটের জন্য। এর আগের দিন আমরা যেটা বলেছিলাম, এর কয়েকটা ভিডিও আগে, সিরকা পেন্ট সিরকা পেন্ট কিন্তু এখনো পর্যন্ত আপনারা যদি দেখেন ওর চার্টটা থেকে একবার যদি আমি যাই তাহলে দেখবেন সিরকা পেন্ট এখনো পর্যন্ত কিন্তু ওই আমাদের যে প্রেসক্রাইব লেভেল সেই লেভেলে কিন্তু ও কিন্তু ঘোরাঘুরি করছে। সুতরাং আমরা কিন্তু আস্তে আস্তে এই দেখুন টু নাইনটি ফোর থেকে এই জোনটার মধ্যে, ঠিক আছে, থ্রি টোয়েন্টি থ্রি থেকে টু নাইনটি ফোর একদম কাছাকাছি হরাইজনে চলে এসছে, ঠিক আছে। এই জোনটাতে আরো এক দু মাস চাইলে সে থাকতে পারে, কিন্তু আমাদের উচিত হবে এই সমস্ত জোন থেকে কিন্তু এই শেয়ারটার দিকে নজর রাখা। এবারে আজকে আমি একটা শেয়ার নিয়ে এসেছি, যেটা হচ্ছে অ্যাপেল ইন্ডিয়া। এই শেয়ারটাও কিন্তু অনেক দিন ধরে কিন্তু তেমন কোনো র্যালি দেয়নি। এই শেয়ারটাও কিন্তু ধরুন এর যে হাই ছিল জানুয়ারি দু হাজার বাইশে ছিল, বাইশ চলে গেল, তেইশ চলে গেল, এবারে আমরা চব্বিশে চলে এসেছি। এবং যদি দেখি একুশে বা বাইশে যে হাইটা দিয়েছিল পনেরোশোর কাছাকাছি, সেখান থেকে প্রায় থার্টি পার্সেন্টের কাছাকাছি কিন্তু লোতে কিন্তু শেয়ারটা পাওয়া যাচ্ছে। দুদিন আগে কিন্তু এই শেয়ারটা প্রায় হাজার দশের কাছাকাছি চলে এসেছিল, সাময়িক একটা র্যালি দিয়ে হাজার নব্বইয়ের কাছাকাছি চলে গেছে। কিন্তু শেয়ারটাকে আপনাদেরকে কিন্তু নজরে রাখা উচিত। আমি যদি এর প্রথমে একটু ফান্ডামেন্টালে যাব, দেখুন ফ্রেন্ডস, ফান্ডামেন্টাল যদি দেখেন একুশে পাঁচশো সতেরো কোটির সেলস, একশো পঁয়ত্রিশ কোটির প্রফিট। আমি আপনি যদি কুড়িতেও যদি দেখেন তিনশো চৌত্রিশ কোটির সেলস, ছেষট্টি কোটির প্রফিট। তারপরের বারে পাঁচশো সতেরো, একশো পঁয়ত্রিশ, তারপরের বারে হাজার বিরাশি, দুশো পনেরো, অর্থাৎ বাইশে। তেইশে চোদ্দশো চৌত্রিশ কোটির সেলস, দুশো পঁয়তাল্লিশ কোটির প্রফিট। চব্বিশে যেটা এখনো পর্যন্ত মার্চে যেটা ক্লিয়ার হবে, ষোলোশো বিরানব্বই কোটি টাকার সেলস, দুশো বাহাত্তর কোটি টাকার প্রফিট। মিনস শেয়ারটা কিন্তু প্রতি বছরে বছরে কিন্তু সেলসও বাড়াচ্ছে, প্রফিটও বাড়াচ্ছে। মার্জিন আঠাশ থেকে কুড়ির রেঞ্জে কিন্তু কাজ করছে, অর্থাৎ উনিশ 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 কুড়িতে আঠাশ ছাব্বিশের মার্জিনে কাজ করতো, ধীরে ধীরে কিন্তু মার্জিনটা একটু কম হচ্ছে, ঠিক আছে। এটা কিন্তু প্রত্যেকটা বিজনেসের মধ্যেই কিন্তু এই সমস্ত জিনিস চলতে থাকে। এবারে আমরা চলে যাব একটু ব্যালেন্স শিটে। আমরা যদি ব্যালেন্স শিটে যাই ফ্রেন্ডস, দেখুন শেয়ারটার যে রিজার্ভ তারা সেটা কিন্তু প্রতি বছরে বছরে বাড়ছে, এগারোশো একান্ন, চোদ্দশো আটত্রিশ, পনেরোশো সাতষট্টি, এবং লোন মাইল্ড আছে দুশো আঠাশ কোটি। দেখুন পনেরোশো সাতষট্টি কোটি রিজার্ভের এগেনস্টে দুশো আঠাশ কোটি লোন এমন কোনো কিছু ব্যাপার না। এরপরে চলে যাব আমরা ইনভেস্টারে। ইনভেস্টারে যদি দেখি যে প্রমোটার তার কিন্তু যে fifty nine point eight nine percent, fifty nine, হ্যাঁ এবারে একটু প্রমোটার কিন্তু একটু মানে একটু কমিয়েছে fifty six point nine three. কিন্তু কে কিনেছে মাল দেখুন, ফরেন ফান্ড কিন্তু অ্যাগ্রেসিভলি কিন্তু কিনছে, নয় দশমিক ছয় ছয় হয়ে গেছিল ফরেনারদের, তারা কিন্তু গত তিন মাসে মানে ডিসেম্বরে প্রায় পাঁচ পার্সেন্টের বেশি মাল কিনেছে, পাঁচ পার্সেন্ট অফ the share. এবং ডোমেস্টিক প্লেয়াররাও কিন্তু কিছুটা মাল বাড়াচ্ছে। বিক্রি করছে কে? পাবলিক। নিচে এলে কে বিক্রি করে? পাবলিক বিক্রি করে। এবং এর যদি চার্টটা দেখেন ফ্রেন্ডস, দেখুন এই জিনিসগুলো কিন্তু অত্যন্ত লোভনীয় জিনিস, কন্টিনিউ তার কিন্তু প্রফিট বেড়ে যাচ্ছে। দেখেছেন এই ব্লু যে ব্লকগুলো, কন্টিনিউয়াস তার প্রফিট বেড়ে যাচ্ছে, কিন্তু পি কিন্তু পি কিন্তু অ্যাডজাস্ট হচ্ছে। মানে ধরুন শেয়ারটাকে লোকে আগে বলতো যে হাইলি ভ্যালুড, অর্থাৎ খুব এক্সপেন্সিভ শেয়ার, কিন্তু যখন তার ইনকাম বেড়ে যাচ্ছে পি কিন্তু নিচে চলে এসছে, অর্থাৎ এখন আর কেউ বলবে না যে এটা এক্সপেন্সিভ। কারণ কি, এটা আগে যে সমস্ত রেঞ্জে ট্রেড করতো, দেখুন একশো বাষট্টির পিইতে ট্রেড করতো, এখানে যদি দেখেন একশো এগারো বারোর পিইতে ট্রেড করতো, আপনি এখন এখানে দেখুন পঁয়ষট্টি ছেষট্টি, আজকের দিনে দাঁড়িয়ে কোথায় চুয়ান্নর পিইতে ট্রেড করছে। মিন্স মার্কেটের চুয়ান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন রেঞ্জে কিন্তু এখন এটা ট্রেড করছে। অর্থাৎ মার্কেট এই জিনিসটাকে খোঁজে। যারা পি ইনভেস্টার, অর্থাৎ এক টাইপের ইনভেস্টার আছে যারা কিন্তু প্রত্যেকটা শেয়ারের লো পিটার দিকে খোঁজ রাখে, যখন লো পি হয় তারা কিন্তু অ্যাগ্রেসিভলি তারা ইনভেস্ট করার চেষ্টা করে। ফ্রেন্ডস, এবারে আমরা চলে যাব একটু চার্টটাতে। চার্টে দেখুন, চার্টটা কিন্তু খুব সুন্দর বেস বিল্ডিং করে কিন্তু আবার একটা head and shoulder head and shoulder pattern তৈরি করারও একটা চেষ্টা চলছে। এটা একটা শোল্ডার হেড, আবার এইটা কিন্তু যখন কমপ্লিট হবে একটা শোল্ডারের রূপ ধারণ করবে। এবং ফিবোনাকি রিট্রেসমেন্টের ক্ষেত্রে আমি যেটা আপনাদেরকে বলেছিলাম, দেখুন ফিবোনাকি রিট্রেসমেন্ট টুলটাকে কিন্তু আপনারা ব্যবহার করুন, আপনারা বুঝতে পারবেন যে এর প্রচন্ড উপকারিতা। ওই দেখুন একটু নিচে কিন্তু রিট্রেস করে গেছিল ফিবোনাকি রিট্রেসমেন্টের এ অনুযায়ী, কিন্তু আলটিমেটলি ক্লোজিং কিন্তু তারা কিন্তু ওই লেভেলেই দিচ্ছে, অর্থাৎ পয়েন্ট সিক্স ওয়ান এইটের ওপরের কাছাকাছি কিন্তু থাকার চেষ্টা করছে। যাই হোক, চার্টটাকে কিন্তু আমার খুব ভালো মনে হচ্ছে। এবং আর একটা জিনিস যদি লক্ষ্য করেন, কবে লাস্ট এ দেখুন দু হাজার বাইশ এবং তেইশ কোনো রিটার্ন দেয়নি এই শেয়ার। মানে আমার যেটা অভিজ্ঞতা থেকে বলছি, এই শেয়ার আগামী এক বছর এই সস্তাতে কিন্তু আর বেশি দিন পাবেন না। এই শেয়ার এই আগামী এক বছরের মধ্যে দেখবেন এ আবার একটা নতুন জোন তৈরি করে নেবে, এবং আবার একটা নতুন জোন তৈরি করে নিয়ে সেখানটাতে আবার কুড়ি তিরিশ পার্সেন্টের গ্যাপে তারা ট্রেড করতে শুরু করবে। আমার যেটা অনুমান, এই শেয়ার কিন্তু আগামী এক বছরের মধ্যে কিন্তু এটা কিন্তু ডবল হলেও হতে পারে। তো ফ্রেন্ডস, অ্যাপেল ইন্ডিয়া শেয়ারটাকে কিন্তু আপনারা নজরে রাখবেন, কারণ কি এই শেয়ারটাতে ইনভেস্ট করাটাকে আমি এখন অত্যন্ত লুক্রেটিভ ইনভেস্টমেন্ট বলে মনে করছি। ঠিক আছে, ইপিএসও প্রায় কুড়ির কাছাকাছি, সুতরাং এই শেয়ারটার দিকে আপনারা নজর রাখবেন। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার অ্যানালিস্ট নই, আমি কেবলমাত্র আমি যতটুকু মার্কেটে বুঝেছি সেইটুকুই শুধু আপনাদের সামনে দেওয়ার চেষ্টা করি, অনেকটা র ল্যাঙ্গুয়েজে। কিন্তু এই র ল্যাঙ্গুয়েজও অনেকের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে কাজে দেবে। আর আপনারা যখন কোনো শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন, আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের কাছ থেকে পরামর্শ নিয়েই কিন্তু আপনারা শেয়ারে কেনা বা বেচার সিদ্ধান্ত নেবেন। আর ফ্রেন্ডস, যদি চ্যানেলটা ভালো লাগছে তাহলে একটু লাইক করবেন, কমেন্ট দেন এবং চ্যানেলটাকে একটু শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, কথা হবে পরের বিষয়ে।